Shin Megami Tensei V প্রতিশোধ। মিগামি থেনসি উইকি ফ্যান্ডম দ্বারা প্রকাশিত। গল্পটি দুটি প্রধান রুটে বিভক্ত, খেলোয়াড় শুরুতে একটি বেছে নেয়। Canon of Creation Shin Megami Tensei V এর আসল গল্প বলে, যখন ক্যানন অফ ভেঞ্জেন্স মূলের জন্য দৃশ্যকল্প অনুসরণ করে, কিন্তু গল্পের মাঝামাঝি এবং পরবর্তী পর্যায়ে উল্লেখযোগ্য পরিবর্তনের সাথে।
So have been wreaking havoc all over Tokyo.
দুটি রুট সম্পূর্ণ ভিন্ন শেষ প্রস্তাব।
Could I ask you all to go back to Shin?
প্রতিশোধের মধ্যে অসংখ্য নতুন অনুসন্ধানের সাথে একটি নতুন দ্য আত অন্ধকূপ সংযোজন অন্তর্ভুক্ত রয়েছে। নতুন অবস্থানগুলির মধ্যে শিনজুকু এবং এর সংশ্লিষ্ট অন্ধকূপ শাকান সহ দ্য আতের একটি নতুন অঞ্চল অন্তর্ভুক্ত রয়েছে।
Their suffering would have ultimately served us much greater end.
কিছু নতুন সাবকোয়েস্টের মধ্যে এমনগুলি অন্তর্ভুক্ত রয়েছে যেখানে আপনি রাক্ষস এবং সময় সংবেদনশীল ইভেন্টগুলির নিয়ন্ত্রণ নেন।
I transferred over here since we'll be working together for a while.
চরিত্র। নায়ক জুইন উচ্চ বিদ্যালয়ের তৃতীয় বর্ষের উচ্চ বিদ্যালয়ের ছাত্র।
I'm here to help you as well. So if you need anything, let me know.
একটি টানেল ধসের ঘটনার পরে নিজেকে দাঁতে খুঁজে পাওয়ার পরে তিনি একটি রহস্যময় মানুষের সাথে মিশে যান, একজন নাহবীয় হয়ে ওঠেন এবং সেই শক্তিকে দানবদের সাথে লড়াই করার জন্য ব্যবহার করেন।
If that demon is not dealt with, she will only be more casualties in our wake.
আওগামি একজন রহস্যময় মানুষ যে হঠাৎ নায়কের সামনে উপস্থিত হয় যখন সে দাঁতে রাক্ষস দ্বারা আক্রান্ত হয়।
I agree with the saint.
সে তাকে প্রস্তাব দেয় যে সে যদি বাঁচতে চায় তাহলে সে তার হাত নেয়, তাদের একসাথে মিশে যেতে দেয়।
We should pursue.
ট্যাও ইশোকামি একই বছরের নায়কের সহপাঠীদের একজন।
Right now, this place needs someone who can fight back against the demons.
তিনি শয়তানের অস্তিত্ব সম্পর্কে সচেতন ছিলেন এবং তার যৌবন থেকে তিনি বেথেলে কাজ করেছেন, একটি বিশ্বব্যাপী সংস্থা যা বাস্তব জগতে ভূতের বিরুদ্ধে লড়াই করে।
You shall smite the demons that array before you. The malevolent and the unjust shall fall by your righteous hand.
ইউজুরু আতসুতা স্কুলে নায়কের পরিচিতদের একজন। ন্যায়বিচারের দৃঢ় অনুভূতি সহ একজন সম্মানিত ছাত্র।
I know.
দ্য আতে ঘুরে বেড়ানোর পর তিনি তার একমাত্র আত্মীয় এবং টোকিওর শান্তি রক্ষার জন্য বেথেলে যোগদানের
I still want my back chained my freedom.
Why is this happening to her?
আমন্ত্রণও গ্রহণ করেন।
Why did she have to live in such a goddamn broken world?
Ichiro দাজাই জুইন একাডেমির ছাত্র। তার একটি উদাসীন ব্যক্তিত্ব আছে, কিন্তু স্কুলে খারাপ পারফর্ম করে।
The salvation of these cursed souls is my duty.
একটি মহৎ উদ্দেশ্যে তার যোগ্যতা প্রমাণ করার জন্য তিনি দাতে তাদের অভিজ্ঞতার পর নায়ক এবং ইউজুরুর সাথে বেথেলে যোগ দেন। মিয়াজু আতসুতা ইউজুরুর ছোট বোন এবং একমাত্র আত্মীয়।
Even after everything that's happened, I still haven't given up.
সে লাজুক এবং দুর্বল।
So congrats!
হাও কোশিমিজু জাপানের প্রধানমন্ত্রী এবং বেথেলের জাপানি শাখার প্রধান।
I guess you're on the list.
সাহরি ইৎসুকিশিমা জুইন হাই স্কুলের একজন ছাত্র যে স্কুলে অভিযান চালানোর সময় একটি নির্দিষ্ট রাক্ষস দ্বারা বন্দী হয়। আমানোজাকো একটি প্রফুল্ল এবং উদ্যমী দানব যে প্রায়শই নায়কের সাথে ট্যাগ করে, তাকে পছন্দ করে। সোফিয়া ছায়ার জগতের প্রভু।
Shikara is a sacred space within Bethel.
তিনি রাক্ষস এবং অনুরূপ সুযোগ সুবিধা মিশ্রিত করতে নায়ককে সাহায্য করেন।
It could also be considered a source of power for the Shikani glory.
গুস্তাব cadaver হলতে item বিক্রি করে। তিনি মিমনের একটি প্যাকেটের নেতৃত্ব দেন এবং নায়ককে তাদের সন্ধান করতে এবং তাদের বাড়িতে ফিরে যেতে বলেন।
So what is your goal then? What kind of world are you trying to
সোহেই ইয়াকুমো একজন রহস্যময় ব্যক্তি সমস্ত রাক্ষসকে হত্যা করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ এবং দাতে নায়কের মুখোমুখি হন।
We want it back. We wish to restore that glorious world.
নুয়া একটি রহস্যময় রাক্ষস সোহেইয়ের সাথে মিত্র।
But now I wanted to lose you to get my revenge.
সে বলে যে সে ছোট থেকেই তার পাশে ছিল।
Then I really would be alone.
আবদিয়েল প্রধান দেবদূত যে বেথেলের বাহিনীকে নেতৃত্ব দেয়।
We have to keep fighting, or all the sacrifices that brought us here will have meant nothing.
লাহমু সিংহাসনে পৌঁছানোর লক্ষ্যে তার অন্য অর্ধেক খুঁজছেন একটি প্রাচীন নিকৃষ্ট দেবতা।
নতুন চরিত্র।
I know you've seen how broken this world is.
Yoko হিরোমাইন, একটি রহস্যময় মেয়ে যার নায়ক দা আতের মধ্য দিয়ে ঘুরে বেড়ানোর সময় দেখা করে।
So they've called the other side to finish the job.
Lilith, কাদিস্তুর নেতা, তার একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে বলে মনে হচ্ছে।
Certainly possible.
Gameplay পরিবর্তন।
Now, the time has come for you to prepare the Nahobino for sacrifice.
Canon of vengeance প্রতিশোধের একটি অনন্য রূপ যা সরাসরি গেমের শুরুতে ঘটে যদি নায়ক মেয়েটির কাছে পৌঁছানোর সিদ্ধান্ত নেয়। এই পথটি বেছে নেওয়া গেমটিকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে এবং খেলোয়াড়কে প্রতিশোধের মূল দৃশ্যে লক করে দেয়। এটি না করার ফলে গেমের আসল ঘটনা ঘটে। ক্যানন অফ ক্রিয়েশনে অনন্য রাক্ষস রয়েছে যা প্রতিশোধের ক্যাননে আনলক করা যায় না। মূল রিলিজের কিছু ভূতের স্ট্যাটাস রিভিশন আছে। 40টিরও বেশি অতিরিক্ত ভূত যুক্ত করা হয়েছে। মোট 270টিরও বেশি রাক্ষস রয়েছে। নায়ক এবং তাদের শয়তানরা আলটিমেট বস শয়তানকে পরাজিত করার পরে 150 লেভেল পর্যন্ত যেতে সক্ষম হবে।
Yoko Hiromine, allow me to remind you how you were wronged by this world.
গডবোর্ন অসুবিধা। পার্সোনা 5 স্ট্রাইকারের নির্দয় মোডের মতো এটি লেভেল 150 ক্যাপের পাশাপাশি শয়তানকে পরাজিত করার পরে একটি নতুন অসুবিধা আনলক করা হয়েছে। এই অসুবিধায় সমস্ত শত্রুদের তাদের পরিসংখ্যান স্থূলভাবে স্ফীত হবে, কিন্তু তারা একই পদক্ষেপগুলি বজায় রাখবে যেমনটি প্রথম সম্মুখীন হয়েছিল। কাটসিনগুলি 4x এর 2x দ্বারা এড়িয়ে যাওয়া বা দ্রুত করা যেতে পারে। ভার্চুয়াল যুদ্ধগুলি খেলোয়াড়দের পুরো গেম জুড়ে উপস্থিত একাধিক বসের সাথে লড়াই করার অনুমতি দেয়। বস রাশ 999 লেভেল পর্যন্ত যায়। যুদ্ধ। সমস্ত মিত্র দানবদের তাদের বৈশিষ্ট্যগুলিকে জোর দেওয়ার জন্য সহজাত দক্ষতা রয়েছে। এই সহজাত দক্ষতাগুলি স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয়। নতুন মাগটসুয়ের দক্ষতা যোগ করা হয়েছে। কিছু